আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা ব্যঞ্জন সন্ধি মনে রাখতে পারছো না, কিন্তু ব্যঞ্জন বর্ণগুলো তো মনে রাখতে পারছো। হ্যাঁ, এগুলো পারলে ব্যঞ্জন সন্ধি অবশ্যই তুমি পারবে ইনশাল্লাহ। আজকে আমি তোমাদের সহজ দুইটি নিয়ম শিখাবো, যে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ আমরা ভুলে যাচ্ছি এই কারণে আমরা না বুঝেই সন্ধি মুখস্থ করছি। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, মনে রাখবে মুখস্থ বিদ্যায় আজ তুমি পরিপূর্ণ হলেও দিন শেষে কিন্তু আসলেই তুমি শূন্য। তাই আসো, তাই আর নয় না বুঝে মুখস্থ, এসো আমরা সহজ ভাষায় বুঝে বুঝে শিখবো আজকে এই ব্যঞ্জন সন্ধি। তোমাকে কথা দিলাম, তুমি ভিডিওটি সম্পূর্ণ দেখো, অবশ্যই ব্যঞ্জন সন্ধি তুমি শিখবেই। তো চলো শুরু করা যাক। আমরা এখন এগুলোর সন্ধি বিচ্ছেদ করব। আচ্ছা, এগুলো সন্ধি বিচ্ছেদ করার জন্য আমাদের শর্টকাট টেকনিকটা অবলম্বন করব। প্রথমে আমি বলেছি যে তুমি ব্যঞ্জন ধ্বনিগুলো পারলে, অর্থাৎ ক খ পারলে তুমি এগুলো অবশ্যই পারবে মুখস্থ ছাড়া। আমরা জানি বর্গীয় বর্ণ হচ্ছে পঁচিশটা, সেই আমরা বর্গীয় বর্ণগুলো এখানে লিখে ফেলি। ক, এই যে আমরা জানি যে বর্গীয় বর্ণ হচ্ছে পঁচিশটা। এখন আমরা শিখব কোনো সন্ধিজাত শব্দে যদি আমাদের বর্গীয় বর্ণের তৃতীয় নাম্বার বর্ণগুলো হয়, তৃতীয় নাম্বার বর্ণগুলোর পরিবর্তে আমাদের প্রথম বর্ণ হবে। দেখো প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, এই যে বর্গীয় বর্ণের তৃতীয় নাম্বার যে তৃতীয় সারির যে বর্ণগুলো, এই বর্ণগুলো যদি আমাদের কোনো সন্ধিজাত শব্দে থাকে, এই বর্ণগুলোর স্থলে এই প্রথম বর্ণগুলো হবে। যেমন যদি আমাদের কোনো সন্ধিজাত শব্দে যদি গ থাকে, তাহলে গ এর স্থলে সন্ধি বিচ্ছেদের সময় আমাদের ক হবে। যেমন আমরা উদাহরণস্বরূপ এই যে শব্দ লিখে রেখেছি, এখন আমরা এই নিয়ম অনুযায়ী খুব সহজে এই সব এই শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করব। দেখো ছাত্রছাত্রী বিন্দু, আমি বলেছিলাম যে প্রথম যে বর্গীয় বর্ণগুলোর আমাদের তৃতীয় নাম্বার বর্গের স্থলে প্রথম বর্ণ বসবে। যেমন দেখো এখানে
ঘ আছে, তাহলে ঘ এর পরিবর্তে আমাদের সন্ধি বিচ্ছেদের সময় কি হবে, ঘ এর পরিবর্তে কি হবে, ক হবে। তাহলে আমরা দিলাম ক। দেখো সন্ধি বিচ্ছেদ করার সময় তোমাকে অবশ্যই হ্রস্ব চিহ্ন ব্যবহার করতে হবে। প্লাস এখানে দেখো যন্ত্র, যন্ত্র। প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, হয়ে গেল আমাদের সন্ধি বিচ্ছেদ। তাহলে তোমাকে মনে রাখতে হবে বর্গীয় বর্ণের তিন নম্বর যে সারি আছে, সেই সারির যদি আমাদের কোনো একটি থাকে, সেগুলোর পরিবর্তে আমাদের কি হবে, প্রথম বর্ণ হবে। যেমন গ এখানে হয়েছে, ঘ ছিল, তাহলে সন্ধি বিচ্ছেদের সময় কি হয়ে গেছে, ঘ এর পরিবর্তে ক হয়ে গেছে। দেখো অনুরূপ ভাবে যদি আমরা এটা করি, নরসিকান্নি, দেখো এখানে ঝ আছে, তাহলে বলা আছে কি যে ঝ থাকলে আমাদের কি হবে, ঝ থাকলে চ হবে। তাহলে এবার আমরা দিতে পারি চ। তাহলে এখানে আমাদের হ্রস্ব চিহ্ন ব্যবহার করতে হবে, প্লাস এখানে আছে, এখানে আছে কি আমাদের অন্ত, নয় তো। আচ্ছা, এভাবে দিলে কি হবে, কখনো নাই। মনে রাখতে হবে তোমাকে যে সন্ধি যেভাবেই তুমি বিচ্ছেদ করো না কেন, আমাদের দোনটা অর্থবোধক শব্দ হতে হবে। দেখো নয়তো বলে কোনো শব্দ নেই, নয়তো বলে কোনো শব্দ নেই। দেখো এখানে নিজন্ত একটা অস্বরলিখিত আছে, এখানে একটি অস্বরলিখিত আছে, তোমাকে সেটা ব্যবহার করতে হবে। অ নয় তো অন্ত, নিজ প্লাস অন্ত সমান সমান নিজন্ত। ঠিক তেমনই অনুরূপভাবে আমরা এটা করি, ত দয়ের পরিবর্তে কি হবে? দয়ের পরিবর্তে ত হবে। তবে প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, ত তো এখানে আমরা না ব্যবহার করি, আমরা খণ্ডত্ব ব্যবহার করতে পারি, কারণ আমরা জানি ত এর অনুবর্ণ হচ্ছে খণ্ডত্ব। তাহলে এখানে খণ্ডত্ব ব্যবহার করলে আরেকটু মানানসই হবে। তাহলে ত প্লাস, এখানেও ঠিক অনুরূপ ভাবে এখানে আমাদের একটি অস্বর লুকিয়ে আছে অন্ত, এভাবে দিলে হবে না, কারণ এটা আমাদের এটা কোনো শব্দ নেই, অ অন্ত, তাহলে তৎ প্লাস অন্ত তদন্ত। ঠিক তেমনি এটা আমরা যদি করি স মূর্ধন্য স আছে, দেখো এখানে র, হ্যাঁ একটা জিনিস হচ্ছে এখানে আমাদের, সরি এখানে যদি আমাদের ঢ ঢ র ঢসিনা র এগুলো থাকে, এখানে যে কোনো একটি হলে, এখানে যে কোনো একটি হলে আমাদের ট হবে। দেখো এখানে আমাদের ঢ র আছে, তাহলে ঢ র পরিবর্তে কি হবে আমাদের ট হবে। এখানে যে কোনো একটি যদি আমাদের শব্দের ভিতরে থাকে, এখানে তিনটার যে কোনো একটা যদি থাকে, এই তিনটার একটার পরিবর্তে আমাদের কি হবে? প্রথম বর্ণ ট হবে, প্রথম বর্ণ ট হবে। তাহলে দেখো এখানে ঢ এর পরিবর্তে কি হবে? ট প্লাস, এখানে দেখো আকার আছে, অর্থাৎ আমরা জানি আর কার চিহ্ন হচ্ছে আকার, তাহলে এখানে কি বসবে আমাদের? সরা ন ন আনন, শট আনন, শর্ট প্লাস আনন, অর্থাৎ কি স্বরানন। তো ছাত্রছাত্রী বিন্দু, এখানে আছে স্বর ঋতু আর এখানে আছে বাগধারা, তাহলে এই দুইটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই করবে। এই দুইটা আমি আর করলাম না, সরি, এখানে আমাদের হ্রস্ব চিহ্ন ব্যবহার করতে হবে।
প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, এটাকে তুমি যেভাবে মনে রাখতে পারো একটি লাইনের মাধ্যমে, অর্থাৎ বর্গীয় বর্গীয় তৃতীয় বর্ণের স্থলে প্রথম বর্ণ বসবে, অর্থাৎ অর্থাৎ তিন সমান সমান তিন সমান সমান এক। অর্থাৎ দেখো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা সংক্ষেপে এই লাইনটার মাধ্যমে তোমরা মনে রাখতে পারো, অর্থাৎ বর্গীয় তৃতীয় বর্ণের স্থলে প্রথম বর্ণ বসবে, অর্থাৎ কি তিন এর পরিবর্তে এক বসবে, অর্থাৎ তিন এর পরিবর্তে এখানে তিন নম্বর যে বর্ণগুলো আছে, তিন নম্বর সারির যে বর্ণগুলো আছে, এই বর্ণগুলোর পরিবর্তে আমাদের কি বসবে? প্রথম বর্ণ বসবে। তোমরা সহজে মনে রাখতে পারো তিন সমান সমান এক, তোমরা সহজে মনে রাখতে পারো তিন সমান সমান এক, অর্থাৎ এই বর্ণগুলোর পরিবর্তে আমাদের যখন আমরা সন্ধি বিচ্ছেদ করব, এই বর্ণগুলোর পরিবর্তে আমাদের প্রথম সারির বর্ণগুলো বসবে। আচ্ছা, এগুলো শেখার জন্য আমি এগুলো একটু মুছে দিচ্ছি। আচ্ছা, সহজ ভাষায় মনে রাখার জন্য যদি নাসিক্য বর্ণ, আচ্ছা আমি এটাকে একটু লিখি আবার, বর্গীয় বর্ণগুলো লিখি। ক ছাত্রছাত্রী বিন্দু, আমরা নাসিক্য বর্ণগুলো জানি যে এ হচ্ছে বর্গের পঞ্চম নাম্বার হচ্ছে নাসিক্য বর্ণগুলো, অর্থাৎ এখানে আমরা আরেকটাকে একযোগ করতে পারি, এই নাসিক্য বর্ণ এবং
এই নাসিক্য বর্ণ এবং যদি অনুস্বর থাকে, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই যে নাসিক্য বর্ণ, আমরা এই যে নাসিক্য বর্ণ ও ইয় মূর্ধন্য দন্তান্ন ম, এই নাসিক্য বর্ণ এবং যদি অনুস্বর থাকে কোনো সন্ধিজাত শব্দের মধ্যে যদি আমাদের এই নাসিক্য বর্ণ অর্থাৎ বর্গীয় বর্ণের পঞ্চম নাম্বার যে পঞ্চম নাম্বার সারিতে যে বর্ণগুলো আছে এবং যদি অনুস্বর থাকে, এগুলোর পরিবর্তে আমাদের ম বসবে, কিন্তু এগুলোর পরিবর্তে ম বসবে। আমি তোমরা যেভাবে সংক্ষেপে মনে রাখবে এটাকে, কোনো কোনো সন্ধিজাত শব্দে কোনো সন্ধিজাত শব্দে নাসিক্য বর্ণ নাসিক্য বর্ণ এবং অনুস্বর থাকে তাদের তাদের পরিবর্তে ম হবে, তাদের পরিবর্তে ম হবে। এই পাঁচটি নাসিক্য বর্ণ এবং যদি অনুস্বর কোনো সন্ধিজাত শব্দের ভিতরে থাকে তার পরিবর্তে এগুলোর পরিবর্তে আমাদের ম বসবে। তোমরা সহজ ভাষায় যেভাবে মনে রাখবে, কোনো সন্ধিজাত শব্দে নাসিক্য বর্ণ অর্থাৎ নাসিক্য বর্ণ বলতে আমরা এগুলোতে বুঝি, নাসিক্য বর্ণ এবং অনুস্বর থাকে তাদের পরিবর্তে ম বসবে, তাদের পরিবর্তে ম বসবে। এবার আমরা উদাহরণস্বরূপ এখানে যে কয়টা শব্দ লিখে রেখেছি এগুলো আমরা একটু প্র্যাকটিস করি। দেখো এখানে অহংকার, দেখো এখানে অহংকার, আমরা বলেছিলাম কে যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি আমাদের অনুস্বর এ পাঁচটি নাসিক্য বর্ণ থাকে তাহলে এগুলোর পরিবর্তে আমাদের কি বসবে? ম বসবে। কি বসবে? কি বসবে? ম বসবে। তাহলে দেখো স্বরীয় হ অনুস্বরের পরিবর্তে আমরা কি লিখব? ম লিখব। অহম প্লাস কার হয়ে গেল অহংকার। তাহলে অহংকারের সন্ধি বিচ্ছেদ হলো অহম প্লাস কার, অহংকার। আবার একইভাবে আমরা যদি সম্রাট করি, দেখো তাহলে দেখো এখানে স, এখানে ম আছে, তাহলে ম এর পরিবর্তে ম এ বসবে, আর এখানে র ফলা প্লাস রয়কার রা ট, সম্রাট। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা সম, এখানে দেখতে পাচ্ছি সংলাপ। তাহলে দেখো অনুস্বর আছে, তার মানে অনুস্বরের পরিবর্তে কি বসবে আমাদের? ম। অনুস্বর সম, অনুস্বরের পরিবর্তে আমরা ম বসিয়েছি প্লাস লাভ, সংলাপ। দেখো একইভাবে এখানে যে কয়টা আছে আমি এই এটার করি, আর বাকি এখানে যে কয়টা আছে এগুলো তোমরা নিজেরাই করবে। তবে আমি এটা একটু করে দেখাই, কারণ এখানে অনেকে বুঝতে একটু সমস্যা হয়। আমি যদি এটাকে আলাদা লিখি যে এটার ভিতরে অনেকে কি কি বর্ণ আছে সেটা বলতে পারে না। তাহলে এখানে আছে আমাদের ইউ আছে প্লাস চ আছে, অর্থাৎ এটার ভিতরে আছে ইউ আর চ। তো আমরা প্রথমে শিখেছিলাম যে কি, যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি আমাদের এই যে নাসিক্য বর্ণগুলো থাকে এগুলোর পরিবর্তে ম বসবে। তাহলে দেখো স তাহলে এখানে অবশ্যই এটার মধ্যে কি আছে? ইউ আছে আর চ আছে। তাহলে আমরা ইউর পরিবর্তে কি বসাতে পারি? ম বসাতে পারি, কারণ এখানে আছে ইউ আছে, ইউ ম বসাতে পারি, প্লাস থাকে এখানে কি আমাদের চ আছে, চ আর অন্তস্থ বসে যাবে, সম প্লাস চয় সঞ্চয়। বাকি যেগুলো আছে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এগুলো তোমরা করবে। হ্যাঁ, আজকে আমি এই দুইটি নিয়মই করেছি, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই ব্যঞ্জন সন্ধির পুরো ক্লাস নিয়ে আমি হাজির হবে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের সাথে থাকতে এরকম সহজ ভাষায় শিখতে আমাদের পেজটিকে লাইক এবং শেয়ার দিয়ে রাখো। কারণ ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুর কাছে শেয়ার দিয়ে রাখো। খোদা হাফেজ, আবার ইনশাল্লাহ দেখা হবে।